হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি আমি সকাল সকাল সাজগোজ করে। দেখতেই পাচ্ছ শাড়ি টাড়ি পরে একদম পরিপাটি হয়ে চলে এসেছি। তো আজকের ডেস্টিনেশন হচ্ছে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারের ইবিজা রিসর্টে কি আছে, আমার অফিস থেকে মিটিং আছে। তো অ্যাজ আ গেস্ট মিটিংয়ে আমিও ইনভাইটেড। তো সেই জন্য সকাল সকাল রেডি হয়ে একদম বেরিয়ে পড়ছি। তো চলো দেখে নেবো আজকের মিটিংয়ে সারাদিন কি করব। তো গাড়ি এসেছে অফিস থেকে, হ্যাঁ, সবাই মিলে আমরা বেরিয়ে পড়ছি রিসর্টের উদ্দেশ্যে। তো যেতে যেতে আরও অনেকে উঠবে গাড়িতে। তো তার একটা ছোট্ট ক্লিপ আমি তোমাদের সবার সাথে অ্যাড করেছি। এই যে সবাই দেখছে যে আমি ব্লগ করছি, তো সবাই হাই হ্যালো করছে। তো আজকে ইবিজা রিসর্টে পৌঁছে আমি তোমাদের সবার কাছে কিছু ভিডিও ক্লিপ তোমাদের সবার সামনে এনেছি। এই আমাদের অফিসের সব ট্রেনার্সরা, কলিগসরা, তারা আজকে আমাদের এখানে একটা পারফরমেন্স করবে। তো তারই আমার ভিডিও চলছে দেখে তার একটা এখানে প্র্যাকটিস বলতে পারো। তারা এখানে আমাকে একটা ডেমো দেখাচ্ছে যে তুমি ভিডিও করছো যখন, চলো চলো আমিও দেখাই। তো দেখতেই পাচ্ছ রিসর্টটা ভীষণ সুন্দর সুন্দর একটা দেখো বসার জায়গাও রয়েছে এখানে ফটো টটো তোলার জন্য। তো দারুণ সুন্দর জায়গাটা, অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। মিটিংয়ের আগে আমি যেটুকুনি পেরেছি তোমাদের কাছে রিসর্টের কিছুটা ক্লিপস আমি তুলে ধরেছি, চেষ্টা করেছি অ্যাম্বিয়েন্সটাকে তুলে ধরতে। তো যতটা পেরেছি আমি এখন দেখিয়ে নিলাম, বাকিটা মিটিংয়ের পরে। আর আমরা আজকে নাইট স্টে যেহেতু করব, তাই পরের দিন পর্যন্ত আমি সেটা দেখিয়ে নিতে পারবো। তো অলরেডি আমাদের রুম দিয়ে দিয়েছে, আমরা রুমে তাড়াতাড়ি করে চলে এসেছি কারণ রেডি হতে হবে। তো আমি তার আগে একটু রুমটা তোমাদের দেখিয়ে দেবো ঘুরে। আমাদের রুমটা খুব সুন্দর ছিল, বাইরে একটা সুন্দর ড্রয়িং রুম মতো ছিল, যেখানে একটা সোফা কাম বেড ছিল। ইয়া বড় দেখো একটা মিরর রয়েছে, পাশে আবার আর একটা মিরর রয়েছে, তার পাশে একটা ছোট্ট মতো বেসিন আছে। আমাদের এখানে আমরা রেডি হওয়ার জন্য একটা স্পেস পেয়েছি। এই হচ্ছে আমাদের ম্যাডাম আর একজন পল্লবী। হ্যাঁ, সে সাজগোজ করে দেখছে যে আমি ভিডিও বানাচ্ছি যেহেতু, ও এখানে সুন্দর করে সাজগোজ করে ডিরেকশানস দেবে বলে দেখাচ্ছে যে এই যে আমাদের একটা বাইরে একটা ব্যালকনি মতো রয়েছে, স্লাইডিং ডোর, বাইরে ব্যালকনি মতো রয়েছে। তো বেরিয়ে তোমাদেরকে বাইরের অ্যাম্বিয়েন্সটা দেখাবো। এখান থেকে বাইরে মানে এই ব্যালকনির থেকে বাইরের রিসর্টটা দেখতে কতটা সুন্দর লাগছে, তো সেটা তোমাদেরকে দেখো। বাইরে একটা এই ব্যালকনিতে একটা বসার জায়গা আছে, যেখানে সকালবেলা বসে সুন্দর করে কফি খাওয়া যাবে। তো এই যে চারপাশটা দেখো, অসাধারণ সবুজে ঘেরা জায়গাটা। আশেপাশে আরও এখানে অ্যাপার্টমেন্ট রয়েছে।
তো দেখতেই পাচ্ছ তোমরা। আর নিচে একটা দেখো সুন্দর ছোট্ট জলাশয় মতো রয়েছে। আর এই যে চারপাশটা সবুজ গাছ পাতায় ঘেরা। তো এরপর আমি আবার ভেতরে দেখিয়ে দেবো এই যে আমাদের বেডরুমটা। বেডরুমে দুজন শোয়ার মতো একটা বেড দেওয়া হয়েছিল। পাশে আমাদের এই যে বাথরুম, হ্যাঁ বাথরুমের ভেতরে আবার আমাদের একটা বাথটাবও ছিল। ও আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে এই টেবিলের মধ্যে আমাদের একটা ছোট্ট কিউআর কোড লাগানো একটা মেনু কার্ড ছিল। চাইলে সেখান থেকে আমরা বিভিন্ন রকম বিভিন্ন কিছু অর্ডার করতেই পারতাম। আর এই যে আমাদের এখানে লাগেজ রাখার একটা জায়গা রয়েছে, নিচে আমাদের একটা ছোট্ট ফ্রিজ আছে। আর তার পাশে এই যে এখানে রেডি হওয়ার একটা জায়গা, চা করার জন্য ইলেকট্রিক কেটেল, কফি, চা, দুধ, সুগার সমস্ত কিছু দেওয়া ছিল। আর এই যে ওয়াশরুম, যেখানে একটা ছোট্ট বাথটব ছিল। ভালো মোটামুটি ওয়াশরুমটাও খুব সুন্দর ক্লিন ছিল। আর বেরিয়ে এই যে একটা বিশাল বড় ওয়ার্ড্রবেও আমরা জামা কাপড় রাখতে পেরেছি, একটা লকার আছে। তো এই যে লকারটা। আর এরপর এই যে ডাইনিং স্পেসটা দেখিয়েছিলাম, ডাইনিং থেকে বেরিয়ে ঠিক ডান দিক দিয়ে আমরা আবার ওপরের দিকে উঠে যেতে পারবো। ওপরের দিকে উঠে এখানেও একটা মানে একজন থাকার মতো একটা স্পেস রয়েছে। মানে জায়গাটা, মানে যে রুমটা আমরা পেয়েছিলাম প্রত্যেকেই রুমে খুব সুন্দর একটা স্পেস রয়েছে। নিচে যে বেডরুমটা রয়েছে সেখানে আমরা দুজন আমরা ছিলাম রুমটাতে তিনজন ঠিকই। এই যে ওপরে দেখো একটা বেডরুম মতো রয়েছে, এখানেও একটা বেড রয়েছে, সিঙ্গেল বেড। ওপরেও একটা কাবার্ড রয়েছে জামা কাপড় রাখার জন্য, ওয়াশরুম রয়েছে, বাথরুম, এসি রয়েছে। মানে যে রুমগুলো আমরা সবাই পেয়েছিলাম না, তো বেশ মানে তিনজন কেন, এখানে আমরা চারজনও থেকে যেতে পারবো, এই রকম স্পেস ছিল। আর ওপরটা তো বাইরে, মানে ওপরটা তো একটা ছোট্ট স্লাইডিং ডোর, মানে ব্যালকনি টাইপস, মানে নিচে যেরকম ব্যালকনি ছিল ওপরটাতে একটা পুল মতো ছিল। তবে পুলটাতে জল ছিল না, তাই জাস্ট আমি তোমাদের দেখাবার জন্য দেখিয়ে নিলাম জায়গাটা, অসাধারণ জায়গা। তো এবার আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি মিটিংয়ের উদ্দেশ্যে, কারণ অনেকটাই প্রায় লেট হয়ে গেছে। সবাই মিলে আমরা সাজগোজ করে বেরিয়ে পড়েছি মিটিংয়ে। মিটিংয়ে যাওয়ার আগে আমাদেরকে লাঞ্চ করে তারপরে আমরা মিটিংয়ে ঢুকবো। ইচ্ছে ছিল তো মিটিংয়ে যাওয়ার আগেই পুরো অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে রেকর্ড কিপিং করে দেখানোর জন্য, কিন্তু সেটা আর পারিনি। তো যেটুকুনি মিটিংয়ে যাওয়ার আগে তোমাদেরকে দেখাতে পারলাম সেটুকুনি দেখিয়ে নিলাম, বাকিটা আবার দেখাবো তোমাদেরকে মিটিংয়ের পরে।
বা কালকে সকালেও রয়েছি, কালকে সকালের মধ্যে তোমাদেরকে সেই ভিডিওটা আমি আবার তুলে ধরবো। অদ্ভুত একটা সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ, মানে দারুণ জায়গাটা, বিশাল বড়, মানে স্পেসটা বিশাল বড়, ঠিক আছে। এই যে আমাদের সাথে আমাদের আর টিম মেম্বাররা, তারাও আমাদের সাথে সাজগোজ করে বেরিয়েছে লাঞ্চের উদ্দেশ্যে। লাঞ্চ করে তারপরে আমরা চলে যাব মিটিং রুমে। খুব তাড়াহুড়োতেই রয়েছি। ম্যাডামরা, আমি যেহেতু ভিডিও করছি তাই ওরা আমার আগে আগে যাচ্ছে, আমাকে একা ছেড়ে কেউ যাবে না। আর এই যে সুন্দর স্পেস, এখানে একটা ফটো সেশনের একটা জায়গা রয়েছে। আর এরপর আমরা এখানে ফটো টটো তুলে নিয়ে আমরা চলে যাব লাঞ্চের দিকে। এই যে আমাদের লাঞ্চ সেকশনসটা, তো লাঞ্চ সেকশনে দেখাই যাচ্ছে যে সবাই লাঞ্চ করছে। আমরা খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছি, তাই খুব বেশি লাঞ্চের ভিডিও আমি নিতে পারিনি। কী ছিল না ছিল অত আইটেম আমি আর অত ক্লিপ করতে পারিনি। তো যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের দেখিয়েছি। লাঞ্চ টাঞ্চ করে চলে এসেছি মিটিং হল রুমে। তো সবাই প্রায় রেডি। তো দেখাই যাচ্ছে এই যে আমাদের মিটিংয়ের স্টেজ তৈরি হয়েছে, আমরা সবাই বসে পড়েছি মিটিং রুমে। এই যে আমাদের এখানকার সব সিনিয়র দাদা দিদিরা রয়েছে, আমাদের টিমের সমস্ত ম্যানেজার্সরা রয়েছে, তারাও সবাই বসে রয়েছে। তো এবার হচ্ছে পল্লবীর একটা মিটিংয়ের শুরুতে একটা ডান্স পারফরমেন্স রয়েছে। ও খুব সুন্দর নাচ করে, ইভেন মানে ও নাচ শেখে। তো নাচের একটা পারফরমেন্স ওর রয়েছে এই মিটিংয়ের একদম ওপেনিংয়ে। তো দারুণ নাচ পারফরমেন্স দিয়ে ওর মিটিংটা স্টার্ট হয়েছে আজকের। এরপর আস্তে আস্তে আমাদের মিটিংয়ে আরও বিভিন্ন রকমের স্টুডেন্টস ট্রেনার্সদের পারফরমেন্স রয়েছে, তার আগে আমাদের আরও ল্যাম্প লাইটিং রয়েছে। তো সেগুলো এবার আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো তোমাদের সবার সাথে। তো এরপর আমাদের নেক্সট এজেন্ডা, যেটা হচ্ছে আমাদের ল্যাম্প লাইটিং সেরেমনি। এই ল্যাম্প লাইটিং সেরেমনিতে আমাদের অফিসার এমডি স্যার, আমাদের সিনিয়র ম্যাডামরা, ম্যানেজমেন্ট টিম, তারা উপস্থিত ছিলেন। তার পাশাপাশি আমাদের ইসাফ ব্যাংক যারা এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিলেন, সেখানকার স্যাররাও এই ল্যাম্প লাইটিং সেরেমনিতে অ্যাটেন্ড করেন। তো ল্যাম্প লাইটিং সেরেমনি হয়ে যাওয়ার পর যেটা আমাদের আজকের শো স্টপার পারফরমেন্স বলা যায়, স্টুডেন্ট ট্রেনারদের নিয়ে একটা ফ্যাশন শো, যেটা আমি সকালবেলাও একটা ছোট্ট ভিডিও ক্লিপ অ্যাড করেছিলাম, সেই শো আমি এবার তোমাদের সবাইকে দেখিয়ে দেবো। স্টুডেন্ট ট্রেনারদেরকে নিয়ে এই শোটা আমাদের অ্যারেঞ্জ করা হয়েছিল, তো তার একটা ভিডিও তোমাদের সবার সাথে রইলো। ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। তো কন্টিনিউ করো ভিডিওটা। তো আমাদের একদম ফ্যাশন শোয়ের অন্তিম সেশনে আমরা চলে এসেছি। তোমরা জানিও যে তোমাদের ফ্যাশন শোটা ঠিক কতটা ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের কিন্তু কমেন্ট করতে হবে। তো এবার আমাদের অ্যাওয়ার্ডস সেরেমনি, আমাদের একদম আজকের লাস্ট এজেন্ডা, মিটিংয়ের একদম শেষ মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। তো এই স্পেশাল মোমেন্টের জন্য আমরা সবাই সারাটা বছর দৌড়াই, আমরা সবাই একটা স্পেশাল পারফরমেন্সের জন্য একটা অ্যাওয়ার্ড পাবো। আজকের মিটিংয়ের ফার্স্ট হাফ শেষ, সেকেন্ড হাফে একটা স্পেশাল চমক, তো তার জন্য আমরা সবাই আবার প্রস্তুতি নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ সবাই আমরা সাজগোজ করে রেডি, আমরা ডিজে পার্টি রয়েছে, তো সেই জন্য এই যে তার আগে সবাই সাজগুজু করে এখানে অলরেডি পাগলামো চলছে। এই যে ম্যাডাম ওপর থেকে নেমে দেখাচ্ছে, হেঁটে দেখাচ্ছে যে দেখ আমি একটু হেঁটে দেখাই। তো এই আমরা করছিলাম। এরপর আমরা সেজেগুজে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব। ডিজে পারফরমেন্সে যাওয়ার আগে অলরেডি এদের পাগলামো স্টার্ট হয়ে গেছে। ভীষণ এক্সাইটেড আমরা সবাই সাজগোজ করে চলে এসেছি। আজকের নাইটের স্পেশাল ধামাকা আমাদের ডিজে পারফরমেন্স। তো এইটা হচ্ছে আমাদের কাছে আর একটা স্পেশাল চমক, চমকের পর চমক চলছে আজকের ভিডিওতে। তো আমার মেকআপটা তোমরা দেখে নাও, আমিও একটা হালকা টাচ আপ দিয়েছি, কারণ নাচ গান হবে তো খুব বেশি মেকআপ করলে, খুব হেভি ওয়েটি ড্রেস পরলে তো ঘেমে নিয়ে একসা হয়ে যাব। তো নাচ ডিজে পারফরমেন্সের আগে আমাদের এসাফ থেকে ইভিনিং স্ন্যাক্স হিসেবে একটা স্যুপের বন্দোবস্ত করা হয়েছিল। আমি খুব একটা স্যুপ পছন্দ করি না, আর এমনিতেও আমার স্যুপটা খুব একটা ভালো লাগেনি, তো আমি স্যুপটা নিইনি, আমি ওদের কাছ থেকে একটু টেস্ট করেছিলাম। আর এই যে নাচতে যাওয়ার আগে এরা এখানে বসে রেস্ট নিচ্ছে, দেখবো আমি যে এরপর এরা মানে ডান্স পারফরমেন্সের পর এরা কী অবস্থায় থাকে আমি সেটাই দেখবো। এরা তার আগে পায়ে বলতে পারো এনার্জি নিয়ে নিচ্ছে, পা ফা ছড়িয়ে সব এনার্জি নিয়ে নিচ্ছে। এই সমস্ত জায়গায় সবাই এখন সব পারফরমেন্সে যাওয়ার আগে সবাই রেডি হচ্ছে, সব রেডি সেডি হচ্ছে। আর এই যে এখানে সব ফটো সেশন চলছে, সব ডিপি সেট করবে বলে একটা স্পেশাল লুক নিয়ে এসেছে, তো সেই হিসেবে। আর এই যে পাশ থেকে পূজা হাই করলো, তো এরা সব ডিপি সেট করবে বলে এরা আবার ফটো সেশন করছে। তো এবার চলে যাব আমাদের সেই স্পেশাল ফ্লোর, আমাদের আজকে ডিজে পার্টির ফ্লোরে। হ্যাঁ, দিদিরা ম্যাডামরা সবাই আজকে এখন চলে এসেছে ডিজের ফ্লোরে, সব নাচ গান স্টার্ট হয়ে গেছে। তো ডিজের একটা ঝলক তোমাদের সবার সাথে শেয়ার করা রইল এই ভিডিওতে। চলো সাথে থাকো আমার, দেখতে থাকো আজকে ডিজে পার্টি। তো নাচ গান শেষ, ডিজে পার্টি শেষ, এরপর আমরা চলে এসেছি আমাদের ডিনার সেকশানে। সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করার পর আমরা খাওয়া দাওয়া করে মানে জাস্ট টায়ার্ড, চটপট খাওয়া দাওয়া করে আমরা যে যার রুমে চলে যাব। তো ডিনার করে নেব। তার আগে একটু তোমাদেরকে দেখিয়ে দেবো, আমাদের এখানে প্রচুর আইটেম ছিল, ভেজ, নন ভেজ, ডেজার্ট, বিশাল আইটেম ছিল এখানে। তো চিকেন, ফিশ সমস্ত কিছুই ছিল। সকালবেলা খুব ভালো করে ভিডিও নিতে পারিনি লাঞ্চের টাইমে, তাই ডিনারে ভিডিওটা আমি একটু নেওয়ার চেষ্টা করেছি, দেখিয়ে দেবো তোমাদের সবাইকে সেটা। এবার আমি ডিনার সেরে নেবো, ডিনার সেরে আমাদেরকে আবার চলে যেতে হবে রুমে, কারণ কালকে সকালবেলা আমাদের চেক আউট রয়েছে। সারাদিন ধরে আজকের সকাল থেকে রাত পর্যন্ত আমি মিটিংটাতে অ্যাটেন্ড করতে পেরে আমি ভীষণ লাকি যে আজকে ইসাফের মিটিংয়ে আমি আসতে পেরেছিলাম। তো চলে এসেছি রুমে, ভীষণ টায়ার্ড হয়ে গেছি, খুব বিধ্বস্ত অবস্থা দেখতেই পাচ্ছ, ঘুমিয়ে পড়তে হবে তাড়াতাড়ি।
গুড মর্নিং সবাইকে, চলে এসেছি আবার রেডি হয়ে। চেক আউটের টাইম হয়ে গেছে, বেরোতে হবে আমাদের সবাইকে। তো চেক আউটের আগে আমাদেরকে যেতে হবে ব্রেকফাস্ট কাউন্টারে। প্রতিবারের মতো মেবি আশা করছি এবারও আমরা লেট। এই যে এরা দুজন আমার সাথে যেহেতু ছিল, পল্লবী আর কেয়া, তো ভিডিও আমাকে করতে দেবে না কিছুতেই, তাড়াহুড়ো করছে, বলছে চল চল তাড়াতাড়ি, কারণ আমরা মনে হচ্ছে লেট, কারণ ব্রেকফাস্ট টাইম ছিল আমাদের 7টায়, তো অলরেডি 7:30 বাজে। ব্রেকফাস্ট কাউন্টারে এসে হাজির, কিন্তু আনফর্চুনেট আমি তো দেখে অবাক যে ব্রেকফাস্ট কাউন্টার পুরো ফাঁকা। আগে তো ভেবেছি হয়তো সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে, কিন্তু এখন দেখছি যে না, কেউই আসেনি, আমরাই ফার্স্ট। ঠিক আছে, আমরা তিনজন, আমি, পল্লবী, কেয়া, আর আমাদের সাথে যে আমাদের জুনিয়ররা ছিল, যা কলিগরা ছিল, তারাই একমাত্র এসেছে। তো আমি খুব একদম রিল্যাক্স করে একটু নিশ্চিন্ত মনে চাটা ভালো করে খেয়ে ব্রেকফাস্ট কাউন্টারগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। ব্রেকফাস্ট কাউন্টারে চলে যাব তোমাদের সাথে, দেখাবো বিভিন্ন রকমের যে আইটেমগুলো ছিল সেখানে, একদম বয়েলড এগ থেকে শুরু করে সাম্বার থেকে শুরু করে চিকেন সসেস ছিল, আমাদের ইডলি ছিল, কড়াইশুটির কচুরি, আলুর তরকারি, ফ্রুট স্যালাড, সব রকম খাবারই ছিল। যে যেটা পছন্দসই সে সেটাই নিতে পারে। খাবার দাবার ভীষণ ভালো ছিল। এই যে আমাদের সেই ফ্রুট স্যালাডের কাউন্টারটা, কি সুন্দর দেখতে লাগছে ফ্রুট স্যালাডের কাউন্টার। জেনারেলি আমার ফ্রুট স্যালাড দেখতে খুব সুন্দর লাগে, খেতে অতটা মন করে না, কারণ আমি পার্সোনালি ফ্রুট অত ভালোবাসি না। তো এরপর আমি তোমাদের আশেপাশটা আরও দেখিয়ে দেবো বিভিন্ন রকমের যে আইটেমগুলো রয়েছে। এটা হচ্ছে কচুরির কাউন্টারটা, এখানে এখনও খাবার এসে পৌঁছায়নি। তবে ইসাফের যে খাওয়া দাওয়া কালকে লাঞ্চ থেকে শুরু করে ইভিনিংয়ে স্ন্যাক্স ছিল, রাত্রে ডিনার ছিল, ইভেন এখন সকালবেলা ব্রেকফাস্ট, এদের খুবই সুন্দর। এখানে স্যুপ লেখা রয়েছে, তবে ভুল করো না, সকালবেলা স্যুপ দেয়নি, দিয়েছিল দুধ কর্নফ্লেক্স, আর তার সাথে ছিল দু রকমের শরবত। তো শরবত আমিও নিয়ে নিয়েছিলাম এখানে দু রকমের শরবত, তার মধ্যে আমি অরেঞ্জ জুসটা আমি নিয়েছিলাম। এরপর জিলিপি দিয়ে আমাদের ব্রেকফাস্ট কাউন্টার শেষ হয়েছিল। ও আর একটা জিনিস মিস করে গেছে, সেটা হচ্ছে ব্রেড জ্যাম ছিল। তো ব্রেকফাস্ট করে নেওয়ার পর আমি চলে এসেছি বাইরেটাতে, ইবিজা রিসর্টের বাইরেটা একটু ঘুরে দেখবো, কারণ কালকে মিটিংয়ে এত টাইট শিডিউল প্ল্যান ছিল, ইভেন এখনও টাইট শিডিউল প্ল্যান রয়েছে। তো তাও তার ফাঁকে আমি একবার একটু রিসর্টটা ঘুরে দেখবো আর তোমাদের সবাইকেও দেখাবো। কি সুন্দর জলের ফোয়ারাটা রয়েছে দেখো।
এই যে মামনিরা চলে এসেছে গেম স্টেশনে। এখানে আমাদের একটা রিসর্টে গেমের কাউন্টার ছিল, যেখানে চেস বোর্ড ছিল, ক্যারাম বোর্ড ছিল, টেনিস বল ছিল, বিভিন্ন রকমের গেমস আইটেম ছিল। তো এরা সবাই দেখছি গেম স্টেশনে এসে বাচ্চাদের মতো গেম খেলা শুরু করে দিয়েছে। এদের কোনো তাড়া নেই, বুঝতেই পারছি এদের কোনো তাড়া নেই, সেই জন্য এরা এখন ক্যারাম খেলতে বসে পড়েছে। তো আমাকে তো ঘুরে দেখাতে হবে, আমার তাড়া রয়েছে, তো সেই জন্য আমি চটপট বেরিয়ে পড়েছি। আবার বাইরে একটা দেখছি স্পা কাউন্টার রয়েছে, আর তার পাশেই রয়েছে ইয়া বড় পুলটা। পুলটা দেখতে খুব সুন্দর, জলটা দেখে আমাকে তো মন টানছে, মনে হচ্ছে আমিও গিয়ে ঝপ করে নেমে পড়ি। প্রিপারেশান নিয়ে এসেছিলাম, বিশ্বাস করো, সুইমিং কস্টিউমও নিয়ে এসেছিলাম, কিন্তু ওই যে বললাম এত টাইট শিডিউল প্ল্যান যে সেটা আর হয়ে উঠলো না। যদি পরে কোনো সময় আমি আবার আসি তাহলে চেষ্টা করব এই পুলটাতে নেমে সেই মুহূর্তটাকে মানে এনজয় করতে, উপভোগ করতে। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা সবাই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। একদম এবার বেরিয়ে যাওয়ার পালা, তো যাওয়ার আগে একটু দোল খেয়ে আমরা বেরিয়ে পড়বো অফিসের উদ্দেশ্যে। ছোটোবেলার স্মৃতিগুলোকে তো ফিরে পেতে সবারই ভালো লাগে, মোমেন্টগুলোকে ফিরে পেয়ে খুব মজা লাগছিল। ক্যাব বুক করে নিয়েছি, এবার আমরা অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো ভিডিওটা শেষ করব এবার এখানেই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো জায়গায়। টাটা।